साईनाथ साई राम साई बाबा गाओ, सुख को पाओ और दुख को भगाओ। साईनाथ साई राम साई बाबा गाओ, सुख को पाओ और दुख को भगाओ।
হে গাইস, আবার চললাম তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা কি হতে চলেছে আশা করি তোমরা থাম্বনেল এবং টাইটেল থেকে অলরেডি বুঝে গেছো। আর হ্যাঁ, আজকে ভিডিওতে আবার তোমাদেরকে দেখাতে চলেছি দুবরাজপুরের sai baba mandir, মানে সাই সেবা কেন্দ্র। এই মন্দির নিয়ে আর একটা ব্লগ আমি কিছুদিন আগে আপলোড করেছিলাম, সেই ভিডিওটা তোমরা প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছিলে এবং সাপোর্ট করেছিলে। তো যাই হোক, সেই ভিডিওটা থেকে অনেকে কমেন্টে জানিয়েছিলে এবং অনেকে আমাকে পার্সোনালি জানিয়েছিলেন যে ওখানে মন্দিরে কি কি জিনিস রোগ জ্বালা, কি কি রোগ সারানো হয় বা কি কি জিনিস ঠিক হয় সব কিছু জানতে চাই। যেহেতু ওই ভিডিওটা একটা ছোটোর মধ্যে ভিডিও ছিল, জাস্ট তোমাদেরকে জানানোর জন্য ভিডিওটা ছিল এবং ভিডিওটা জাস্ট তোমাদের জন্য একটা ছোটোভাবে ভিডিও করেছিলাম। তো যেহেতু ভাবলাম ওই ভিডিওটাতে অনেকে তোমাদের জানার একটা আগ্রহ রয়েছে, তোমরা অনেকেই জানতে চাইছো, পুরো ক্লিয়ার হয়নি বিষয়টা, তো তার জন্য ভাবলাম চলো আবারও আজকে একটা ভিডিও করা যাক। এবং এই ভিডিওটাতে পুরোপুরি তোমাদেরকে সব কিছু A to Z সব কিছু কিন্তু শেয়ার করবো, ওই মন্দিরের সম্পর্কে সব কিছু ডিটেলস থাকছে কিন্তু আজকে ভিডিওটাতে। আর আজকে একটা ভালো দিন, মানে আজকে রয়েছে হচ্ছে জন্মাষ্টমী, তার জন্য আজকে ওই মন্দিরে অনেক ধুমধামভাবে অনেক পুজো হয়, আরো অনেক কিছু হয়, সেগুলো সবকিছু কিন্তু আজকে ভিডিওটা শেয়ার করবো। তো চলো না বেশি না দেরি করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। দেন এখন বেরোয়, তারপর তোমার সাথে কিন্তু সবকিছু শেয়ার করছি। তো let's go. আর সবাইকে রিকোয়েস্ট রইল ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। তো চলো বেশি না দেরি করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
তো আমরা আবারও চলে এসেছি সাই বাবা মন্দিরে এবং আগের ভিডিওটাতে অনেকেই তোমরা রেসপন্স করেছিলে যে অনেকে জানতে চেয়েছিলেন যে কি কি এখানে রোগ সারানো হয়, তার জন্যে আজকে বিস্তারিত সব কিছু জানার জন্য আমরা চলে এসেছি দুবরাজপুরে সাই বাবা কেন্দ্রতে। তো আমরা জেনে নেব এবং আগের ভিডিওতে আপনাকে বলে রাখি, অনেকে জানতে চেয়েছিল যে এখানে কী কী রোগ সারানো হয় বা কী বিস্তারিত। তো যেহেতু আগের ভিডিওটা সেরকমভাবে হয়নি, তো এই ভিডিওতে আপনি বলুন যে এখানে কী কী রোগ সারানো হয় সে সম্পর্কে।
এই দুবরাজপুরের রঞ্জন বাজারে সাই মন্দির স্থাপনা হয়েছে 22 মার্চে, এপ্রিল মাস। তো বহুজনে রোগ বৃদ্ধি নিয়ে এখানে এসেছেন এবং আমি নিজে কিছু করি না, বাবার স্বপ্নদোষ আছে এবং বাবার যেগুলো জিনিস প্রয়োজন আয়ুর্বেদিক, অনেকেই কাজ পেয়েছে 99%। এবং যেই রোগ নিয়ে এসেছে মানুষজন তারা নির্মূল এবং চমৎকার বাবা করেছে। আমার সামনেই একজন বসে আছে, তার কাকুর চোখের যেমন ডিফেক্ট ছিল, ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল, ওনার হয়েছে ক্লিয়ার। আমার ব্যক্তিগত এক মামার চোখের প্রবলেম হয়ে গেছিলো, ডাক্তার অপারেশন করতে বলেছিল, নষ্ট হয়ে গেছে, তারও নির্মূল হয়েছে, তাই দেখতে পাচ্ছে। এবং বিভিন্ন লোক ভক্তরা এখানে বাবার আশীর্বাদ পেয়েছে এবং চমৎকার পেয়েছে। বাবা আছেন আর থাকবেন। এই জগতে ঈশ্বর ছাড়া আমাদের কোনো গতি নেই। ডাক্তার বেদ্যি এ তো আছেই, ওনাদের কাছেও যেতে হবে। যার বিশ্বাস থাকে সে এই মন্দিরে প্রবেশ করতে পারে এবং সে জানতে পারবে আসলে। যদি কোনো জায়গায় জানকারি নিতে হয় তো সেখানে যেয়ে পৌঁছাতে হয়। আর রোগের জন্য কিছু দেওয়া থাকে, 9টা বৃহস্পতি কারণ আছে যে বৃহস্পতিটা কোনো মানুষের যদি কম থাকে, ডাউন থাকে, হাই না থাকলে তার রোগ বৃদ্ধি, ঘরে অশান্তি, রোগ, অ্যাক্সিডেন্টলি, এরকম অনেক প্রবলেম দেখা যায়। তার জন্যে সমস্ত ব্রহ্মাণ্ডতে দেবী দেবতারা বৃহস্পতি পালন করেন এবং মানুষেরও বৃহস্পতি পালন করেন। তো তার মধ্যে কিছু এমনই আছে সেই পালনের মধ্যে যে যেগুলো মানা আছে তিনটে জিনিস, সেই তিনটে জিনিস মানলে পরে তাদের খুবই লাভবান হয়।
তো এই মন্দিরে কি কি চমৎকার হয়েছে, তো সে সম্পর্কে একটু বলুন।
এই মন্দিরে বাবার চমৎকার একটাই জিনিস, যে এখন যেটা সামনে দেখতে পাচ্ছ, বাবার চোখ ছিল না, সাদা রঙের ছিল একদম, নিয়ে এসেছিলাম মূর্তিটা। তারপর 9টা বৃহস্পতিবার যখন পালন করি, দুটো বৃহস্পতি পার হয়, সেদিন বাঁ চোখটা কালো হয়েছিল। তখন বুঝতে পারলাম এটা একটা নোংরা নয়, এটা বাবার অরিজিনাল চোখ বেরিয়েছে। 9টা বৃহস্পতি যখন খতম হয়, সোমবার ছিল, আর একটা চোখ বেরোয়। তখন আমি চিন্তা করলাম শিবের অবতার। এখন দেখতে পাচ্ছ যে দুটি চোখ। এখানে যজ্ঞ হয় অমাবস্যা, একাদশী, পূর্ণিমা, মঙ্গলবার, শনিবার। এবং এই মোবাইলে আমার প্রুফ আছে। প্রুফ বলতে আজকাল মানুষ প্রুফ ছাড়া কিছু চিনে না। এখানে মহাদেবের ছবি পাবে যজ্ঞর ভিতরে, বাবার ছবি পাবে যজ্ঞর ভিতরে, ধাতু বেরোয় তারও ছবি পাবে। এবং মানুষজনদের কিছু কিছু তাদের প্রবলেম থাকলে, কোনো দোষ থাকলে সেগুলোও পাবে এবং জীবজন্তুরেরও পাবে। এই হচ্ছে গা বাবার এখানকার চমৎকার। বাবা সারা আগেও বেঁচে ছিলেন, তখন ওই চমৎকার দেখিয়েছেন। আর মারা যাওয়াতে মানুষের বিশ্বাস থাকে না, কিন্তু আজও পর্যন্ত বাবা চমৎকার করছেন মানুষের জন্য, শুধু মানুষের জন্য।
বছরে কী কী অনুষ্ঠান এই মন্দিরে হয় বা প্রোগ্রামগুলো হয় এবং মানুষজনের কী কী প্রসাদের ব্যবস্থা বা কী কী থাকে সে সম্পর্কে একটু বলুন।
এখানে তিনটি অনুষ্ঠান হয়, তার মধ্যে প্রথম হচ্ছে রামনবমী, গুরু পূর্ণিমা আর এই জন্মাষ্টমী হবে সামনে 26 তারিখে। এবং এখানে ওই 26 তারিখে জন্মাষ্টমীর দিনে দুবরাজপুর বাবাকে রিলে করা হয়, ঘোরানো হয়, এসে সন্ধ্যা আরতি হয়। সন্ধ্যা আরতির পর পাঠ শোনানো হয়। পাঠ শোনানোর পর ব্যবস্থা থাকে প্রসাদের, ভক্তরা সাহায্য তাদের নিয়ে পরে এই প্রসাদ বানানো হয় এবং যেটুকু শর্ট পড়ে দুই একজন আছি তার মধ্যে এটা পূরণ করি। প্রসাদে যেমন এই জন্মাষ্টমীর দিনে লুচি, তরকারি, ডাল, চাটনি, স্যালাড, বোঁদে, এইগুলো মানুষজনদের আপনার ভক্তদের জন্য প্লাস কিছু গরিব দুঃখী তাদেরও জন্য ব্যবস্থা করা হয় এখানে।
सुख को पाओ और दुख को भगाओ। साई तेरे नाम की पहन के माला, सीने में भक्ति की सुलगा के ज्वाला। हो साई तेरे नाम की पहन के माला, सीने में भक्ति की सुलगा के ज्वाला। शिरडी वाले के चरणों में जाओ, सुख को पाओ और दुख को भगाओ। साई।
আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও এবং কমেন্টে সবাই কিন্তু om Sai Ram কিন্তু লিখতে ভুলো না, কমেন্টে om Sai Ram লিখে দিও। আশা করি তোমাদের এই ভিডিওটা থেকে পুরোপুরি সবকিছু ক্লিয়ার হয়ে গেছে এবং এই যাদের তোমাদের রোগ জ্বালা যারা ঠিক হচ্ছে না বা অনেকদিন ধরে ডাক্তারের পিছনে যাচ্ছ, অনেকদিন ধরে ওষুধ খাচ্ছ, কিছু ঠিক হচ্ছে না, তাদেরকে বলো অবশ্যই একবার তোমরা দুবরাজপুর ধারে পাশে বা যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একবার এখানে এসে মন্দিরে এসে একবার দেখতে পারো। আশা করি তোমাদের সবকিছু ঠিক হয়ে যাবে। আমার সাথেও একটা ঘটনা ঘটেছিল এবং সেই মন্দিরে যে আমাদেরও কিন্তু ঠিক হয়েছে বিষয়টা, সেই আগের ব্লগটাতে কিন্তু আমি সবকিছু ক্লিয়ার করে দিয়েছি। এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আবারও তোমাদেরকে জানাই। এবং তোমরা যদি চাও যে ওই ভিডিওটা দেখতে, তো অবশ্যই আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওই ভিডিওটা দেখে আসতে পারো বা ফার্স্ট কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দেবো, তো অবশ্যই তোমরা ওই ভিডিওটা দেখে আসতে পারো। আশা করি ওই ভিডিওটা সবকিছু তোমাদের ক্লিয়ারভাবে আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে তোমার সাথে একটা নতুনভাবে নতুন কিছু ব্লগের সাথে ধামাকাদার। আর অনেক ভিডিও আছে, আমি জানি রিসেন্ট কিছুদিন ধরে একটু ভিডিও লেট আসছে, মানে 6 দিন 7 দিন পর পর ব্লগ আসছে চ্যানেলে। আমি বলে রাখি আমার দুদিন পর থেকে এক্সাম শুরু হচ্ছে, তো এখন একটু মানে একটু হলেও কিন্তু একটু দেরি হতে পারে ব্লগ আসতে, তাও আমি চেষ্টা করবো ভালোভাবে 6 দিন 5 থেকে 6 দিন পরই একটা ভিডিও আপলোড করা। যেহেতু সামনে পুজো আসছে, ভালো ভালো ধামাকাদার একটা ব্লগ আসতেই চলেছে এবং বাইরে বাইরে আমার অনেক ব্লগ শুট করা আছে, সেই ব্লগগুলো আস্তে আস্তে আশা করি আপলোড করতে থাকবো চ্যানেলে। তো দেখা হচ্ছে তোমার সাথে একটা নতুন ভিডিওর সাথে খুব জলদি খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই অ্যান্ড টেক কেয়ার।